আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কলা নারকেল দিয়ে খুব সুস্বাদু একটা ডেজার্ট আইটেম তৈরি করব। একবার বাসায় বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা আসলে কতটা মজার। এর জন্য এখানে হাফ কাপ সাবুদানা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। রান্না করার আগে সাবুদানা এভাবে ভিজিয়ে রাখলে রান্নার সময় সাবুদানা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর একটা ডাবের এক কাপ শাঁস নিয়ে নিয়েছি। ডাবের শাঁস না থাকলে নারকেল দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন, তবে ডাবের শাঁস দিয়ে এই রেসিপিটি তৈরি করলে বেশি মজার হয়। এখন এই ডাবের শাঁসের মধ্যে এক কাপ ডাবের পানি দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এরপর একটা হাঁড়িতে তিন কাপ ঘন দুধ দিলাম। আমি চার কাপ দুধকে জাল করে তিন কাপ করে নিয়েছি, কারণ দুধটা একটু বেশি ঘন হলে খেতে একটু বেশি মজা লাগবে। এরপর যে ডাবের শাঁসটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আরও দিলাম one fourth cup condense milk. এখন মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম হাফ কাপ। মিষ্টিটা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিলাম ফুড কালার। আমি এখানে সবুজ কালার দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হলুদ, কমলা, লাল যে কোনো কালার দিতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে চুলার মধ্যে বসিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট পর দুধ যখন গরম হয়ে যাবে তখন সাবুদানাগুলোকে একটা স্ট্রেইনারে করে নিয়ে পানিটা ছেঁকে দিয়ে দিব এবং সাথে সাথে নেড়ে দিব যাতে সাবুদানাগুলো দলা পেকে না যায়। এরপর এখানে দুটো কলাকে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। দুধ যখন বলক উঠে যাবে এবং সাবুদানাগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমি সাবুদানার মধ্যে এই কলার টুকরোগুলো দিয়ে দিব। যে কোনো কারণে কলা দেওয়াটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। কলা এবং নারকেলের ডেজার্ট তৈরি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে ঠান্ডা করে নিব। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। তৈরি হয়ে গেল কলা এবং নারকেলের ডেজার্ট। এটা ঠান্ডা ঠান্ডা খেতে আসলেই খুবই মজার। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।